ওঠো, সকাল 6টা হয়েছে, ওঠো, কাজ কর্মে যাও, কাজে কর্মে যাও, কাজে কর্মে যাও, তাড়াতাড়ি কাজে কর্মে। চলো, কাজে চলো, চলো, কাজে কর্মে চলো, ওঠো, চলো, কাজে চলো, ওঠো। কই গো নুরুবা, ওঠো, সকালে কাজে কর্মে যাবে না নাকি? ঘরে চাল ডাল নাই, রান্না বান্না করতে হবে, খাবো কি? ওঠো।
কাজে যেতে ভালো লাগছে না আজকে, শরীরে গাতে খুব ব্যথা। আজকে কাজ যাবো না, যাবোই না, কাজ যাবো না আজকে।
আমাদের মরদ হয়েছে কুটে মিনসে, কাজকর্ম না, খালি খাওয়া দাওয়া শুয়া। মরদ এমন মরদ দিকে করেছি, মা বাপকে বললাম যে ছেলে ভালো ভালো দেখতে, মা বাপ দূরে ঠেলে দিল। মরদ হয়েছে খাওয়া দাওয়া শুয়া খালি, এমন মরদ হয়েছে উলাও তো না মনে মিনসে, মরে না মিনসে তা, এত জ্বালা সহ্য করবো কি করে? ওঠো, সকাল 6টা হয়েছে, ওঠো, কাজ কর্মে যাও, কাজে কর্মে যাও, কাজে কর্মে যাও, তাড়াতাড়ি কাজে কর্মে যাবে না নাকি? ওঠো। ও কি? তুমি তো মানুষ চা পানি খেয়ে চলে যাবে। কাজে কর্মে যাও, কাজে কর্মে যাবে না নাকি? ওঠো, তাড়াতাড়ি ওঠো। আমার মিনসে কাজে কাজে মানে যাও তাড়াতাড়ি, নাহলে তোকে চলে যাবো বাপের বাড়ি, আর আসবো না বলেই দিচ্ছি আগে থাকতে।
কাজ কাম নাই বউ, কোথায় কাজ করবো? বাইরে ঘাড়ে যাচ্ছি, কাজ কাম নাই, কি করবো?
তাড়াতাড়ি ওঠো, কাজে কর্মে যাও, আমি অত শুনতে চাই না, সাথে ওঠো তাড়াতাড়ি কাজে আমি চলো। আমার কাজ নাই। চলো, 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 কাজে চলো, কাজে কর্মে চলো, ওঠো, চলো, কাজে চলো, ওঠো, যাও কাজে যাও, বেরো, ঘর থেকে বেরো। আমি মিশে কাজ থেকে বাড়ি না, আজ কাজ থেকে যদি না আসে না, আর কি আজ আজকাল মতো করে কুপো আগে, আজকাল মতো করে কুপো আগে। খুব ভালো মিশে।
কি হলো রে ভাই, এখানে বসে আছিস কেন? মন মেজাজ খারাপ করে?
আর বলি না ভাই, বাড়িতে অশান্তি, কাজ ফাজ নাই, কি করবো বল? তাই বউ মেরেছে, বাড়ি থেকে বার করে দিয়েছে, এবারে এই এসে বসে আছি মন খারাপ করে, কি করবো বল, কি করা যায়?
আর বলি না ভাই, তোর মতো একই সেম কেস আমাদের।
আমাদেরও বউ ভাই বাড়ি থেকে মেরে বার করে দিয়েছে। এই করে কদিন চলবে ভাই?
ওইটাই হলো।
কি করবো বল দেখিনি, কিছু একটা উপায় বার কর, তাহলে বাড়িতেও সব ঠিকঠাক থাকে, আমরাও তাহলে শান্তিভাবে ঘুরে বেড়াতে পারি। কি করা যায় বল দেখিনি?
কি করা যায়, কি করা যায়? চুরি করবি নাকি ভাই?
চুরি?
হ্যাঁ।
চুরি? চুরি করে ধরা পড়া পড়লে তো আবার সেই থানায় নিয়ে গিয়ে মারধর করবে।
ধরা পড়বে না রে ভাই তুই।
হ্যাঁ?
ধরা পড়বো না আমরা।
ধরা পড়বো না?
এমন চুরি করবো।
দিনে করবি না রাতে?
রাতে। সোনা দানা করবো না রে ভাই।
হ্যাঁ, কি চুরি করবি?
সোনা দানা করবো না।
না, না, না। তাহলে কি চুরি করবি? হাঁস মুরগি?
দরমাতেও এখন তালা মেরে রেখে দিচ্ছে ভাই।
দরমাতে তালা মারা? তাহলে কি চুরি করা হয় বল দেখিনি? কি করা হয়?
দাঁড়া, আমার মাথায় একটা প্ল্যান এসেছে।
কি বুদ্ধি, কি বুদ্ধি?
এ, একটা আজকে ভাঙাচোরা আইলা এসেছিল।
হ্যাঁ?
ভাঙাচোরা আইলা।
হ্যাঁ।
দেখছি সবাই চুল দিচ্ছে। আমি চুলের কেজিটা শুধলাম। হ্যাঁ। বলছে 8 থেকে 10 হাজার টাকা কিলো। যদি রাত্রে মেয়ে ছেলে চুল চুরি করি কেমন হবে?
একটু বেশি রিস্ক হয়ে যাবে না?
না বে, সব শুয়ে থাকে তো, তখন কাঁচি নিয়ে যাবো, দিয়ে কেটে নেবো।
তাহলে আমাদের কাছে কাঁচি আছে মোরা।
আমি জোগাড় করবো তবে।
কাঁচি দরকার নাই, শোন আমি একটা কড়াতে নিয়ে আসবো।
হ্যাঁ
আর তুই কি লিয়ে আসবি?
আমি একটা কুদাল নিয়ে আসবো।
কোদাল হবে না বে মারা, তুই নিয়ে আসবি একটা সে কাটারি।
ও কাটারি, সেই গাছ কাটে কাটারি।
হ্যাঁ হ্যাঁ, আর তুই কি আসবি?
হ্যাঁ হ্যাঁ, আমি একটা বটি নিয়ে আসবো, নাহলে ছানি কাটা, ছানি কাটা।
বটি।
বে আমাদের তো কাটারি নাই বে। তাহলে
তাহলে আজ রাত্রি বেরিয়ে পড় 8টার সময়।
হ্যাঁ হ্যাঁ, আজ রাতে। হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি 8টার সময় চলে আসবে, আমরা মাল করে নিয়ে রেডি করবো।
হ্যাঁ কি ব্যাপার, কে শুনে ফেলো নি কথাটা?
কে উঁকি মারছে?
এ ভাই কে রে তুই? শুনতে শুনতে ভাই শুনতে,
দেখ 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 দেখ,
ধরলাই ধরলাই ওকে ধরলাই। হ্যাঁ ধরলাই।
হাসবি না তাই।
ভাই তোরা কি বলছিলিস?
বস বস, এরে বস বস।
দাদা ভাই চপ চপ, কি চলবে না, কি চলবে না।
শোন শোন, ভালো কথা বলবো, শোন বস বস।
কি বলছিলে তোমরা যে চুরি ফুরি করবো রাত্রিবেলায়? আমি কিন্তু বলে দেবো সব।
না ভাই আমরা বলি নাই, সত্যি ভাই বলি নাই আমরা।
আমি ওইখান থেকে শুনতে পাচ্ছি, এক্ষুনি শুনলাম যে তোমরা ইয়ে করছিলে।
চোপ রে ভাই, চোপ চোপ, তোকেও দলে লোক, চোপ চোপ, চিল্লাই না ভাই, চিল্লাই না, চোপ।
ঠিক আছে ভাই, হ্যাঁ যাবো রে শোনা ভাই আমার নিয়ে যাবো, বস বস।
আমাকে কিন্তু নিয়ে যেতে হবে, নাহলে আমি বলে দেবো সব। আমি সব বলে দেবো।
তাহলে কে নিয়ে যাই। তুই এবার কি বদমাইশ করবি না তো?
হ্যাঁ হ্যাঁ, না না, এ তোমাদের সাথে সাথে থাকি ভাই। হ্যাঁ
হ্যাঁ, আমি না, আমাকে না লিখে আমি তো বলেই দেবো।
আস্তে কথা বল, পাড়া গ্রামের লোক আছে, শুনে ফেলে তো।
ভাই,
হ্যাঁ, এটা তো বলা মুশকিল।
হ্যাঁ দেখ তোর বুদ্ধি আছে তো, ছোট ছেলে মারা।
চুপ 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 চুপ।
ঠিক আছে বলি যাবো। শোন তোরাও শুনলে, রাত 8টার সময় সবাই খালি গায়ে হবি, আর সর্ষের তেল মেখে আসবি, আর লুঙ্গি পরে আসবি, ঠিক আছে হ্যাঁ।
হুম
আর সবাই যন্ত্র লিয়ে আসবি। তুই কি লিয়ে আসবি বললি? আর কাটারি, তুই একটা বটি, আর আমি একটা কটা লিয়ে আসবো।
আমি বস্তা নিয়ে আসবো, সব মালপত্র ভরবো।
ভাই তুই বস্তায় যাবি না।
বল বস্তা লিয়ে আসবি, শোন বস্তা লিয়ে আসবি, হ্যাঁ লেট করবি না।
হ্যাঁ
রাত 8টার মধ্যে কিন্তু জমা হতে হবে আমাদের সেই আড্ডাখানাটা, তোকে আমি বলে দেবো ফোন করে, চলে আসবি, বুঝতে পারলি তো? চলে আসবি তাহলে রাত 8টার সময় আমরা চলে যাবো, বুঝতে পারলি তো? আর বেশি উদু বেশি করবি না, যা করার ওই করবো। চুল করে বিক্রি করে আমরা সবাই বিক্রি করবো, যে আমরা হাফ নেবো আর তোকে 10 টাকা দেবো। হ্যাঁ আরে ভাই দেবো, আর 10
আমি সব বলে দেবো। আমাকে
চুপ রে ভাই, চুপ।
টাকা ধরে দেবো ভাই। হ্যাঁ
না না, আমি ভাগ লাগবে তোমাদের মতন।
লে তো বলে চুপ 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 চুপ।
দেবো দেবো দেবো, দেবো যা, দেবো
তাহলে এখন চলো, তাহলে হলো।
দেবো ভাই দেবো।
এ ভাই আমার বাড়িতে তো তেল নাই, পয়সা কড়ি নাই, কাজ কাম নাই, কোথায় তেল পাবো রে ভাই আমি?
তেল নাই তাও ঠিক। তাহলে একটা কাজ কর, তুই কি করবি, তুই তেল মেখে আসতে হবে না, তুই খালি গায়ে এমনি চলে আসবি, তারপর আমার তেল ব্যবস্থা করে দেবো, বুঝতে পারলি তো?
হ্যাঁ চলো চলো চলো, যন্ত্রগুলো জোগাড় করতে হবে।
এই তো তাহলে তাহলে চলো তাড়াতাড়ি। আরে শোন, রাত 8টার সময় চলে আসবি কিন্তু, হ্যাঁ আর কাউকে বলবি না, ঠিক আছে?
একদম একদম। না না, কাকু বলবো না।
তাহলে এ কি আনবে, এ কি আনবে?
হ্যাঁ ওকে বস্তা আনবো বলে।
আমি বস্তা আনবো, বস্তা মালপত্র ভরবো না।
হ্যাঁ বস্তা। বাড়ি কোথা ভাই জানলাম না তো।
আমার এই তো মন্ডল গ্রাম।
মন্ডল গ্রাম।
শালা রাত 8টা বাজছে, আসছে কইবে? শালা মশাও কামড়াইছে, শালাদেরকে কতক্ষণ বসে থাকবো বে? কইবে শালারা? কটা বাজছে মানে সত্যি এই কতক্ষণ লাগবে?
দাদা একটু ড্রেসটা করতে দেবে তো?
কটা বাজছে? তোদের টাইম দিয়েছি, 8:30 বেজে গেল।
আর বলি না ভাই, রাস্তাতে দেরি হয়ে গেল
ঠিক আছে ঠিক আছে।
আরে ওই মাল, ওই চিম্পং মালটা কয়?
তো। সেই কাঠি ভাজাটা সে তো মালটা কোথা গেল বল দেখিনি।
হ্যাঁ, সে শালা আজকে আমার হাতে মার খাবে।
আবার ওকে আবার না নিয়ে গেলে সবাই কি বলতে দেবে?
হ্যাঁ পড়া, তার লেগে আবার বসে থাকো মারা। আর মশা মারা ফুলিয়ে দিলে সব শালা মশা।
সে মালটা কুতা। এ বস বস বস, এই তো মালটা আসছে দাদা।
তোমার চলে এসেছো?
এই যা
ফোন ওদের বাড়ি গিয়ে উদুর বেশি করবি না।
না না, আমি ওদিকে
চুপ, আস্তে আস্তে আস্তে,
চিম্পং পাটি তো বলা শরীর একদম কিলিং জৈবন।
হ্যাঁ শোন, চুপচাপ। মাল কটা কইবে?
হ্যাঁ হ্যাঁ, লোকজন দেখে নিলে অসুবিধা আছে, লোকজন লুকিয়ে রেখে দিয়েছি,
এই মেশিন দুটো আছে তো, এই লুকোনো, ওখানে সব লোকজন বসে আছে, বুঝতে পারলি তো?
হ্যাঁ, ও আর তোকে যে একটা বস্তা আনতে বললাম, একটা বস্তা কয়?
লুকিয়ে রেখে দিয়েছি, যার সময় নিয়ে নেবো, চোখ এখন কিছু বলি না,
বস্তাটা রেখে দিয়ে পালিয়েছি তো।
আর মা যা এ কেলিয়ে
যার সময় নিয়ে নিবি, যার সময় নিয়ে নিবি, চুপ চুপ কথা বলি না, চুপ। চলো চলো তাড়াতাড়ি চলো চলো, লেট হয়ে যাচ্ছে, চলো
লেট হয়ে যাচ্ছে।
একটু মুখে
মরতে দাও। আস্তে আস্তে চ। কইবে তোরা আইবে।
এই ছিলি না। হ্যাঁ দাঁড়া, বাড়িতে লোক আছে নাকি দেখে আয়, যা সামনে যা, সামনে যা।
ও বাড়িতে কেউ দেখে আছো?
শালাকে পাঠিয়েও আরাম নাই তো কোনো জায়গায়। আর তুই পাগলি কেন? শালাকে পাঠানো ভুল হলো, ফাইন।
আরে শালাকে জান চলে গেল শালাকে নিয়ে।
ধরবি
চুপচাপ
আমাকে এমন শেখাও।
ছি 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 ছি, আমার কিন্তু জান চলে গেল তো।
আজকে মনে হচ্ছে কেলানি খেলু, হেললে কেলানি খাবো।
আজকে বটির মাথা করে
আমাকে শেখাও।
চুপ শালা, চুপ চুপ।
তিনটে মাল আছে, বড় বড় চুল।
দেখি দেখি।
ছি শালা,
চলুন তো।
একা একা ঢোকা,
তিনটে মাল।
আজকে মেরেই ফেলবো সব।
মাল হবে।
আমি একবার দেখি, আমি একবার দেখি।
এই শালাকে শেষ আমি মেরেই ফেলবো সব। চুপ
কি করে?
চুপ, একা একা চুপ। একবার।
কি করে?
এ ভাই, আস্তে আস্তে চো, আস্তে আস্তে চো, আস্তে আস্তে, আস্তে আস্তে চো।
মাল শুয়ে আছে বে, খাওয়া যাবে, চলবে। ভাই, আমাকে একবার দেখি।
এ শালা কি জান চলে গেল
জান। আমাকে একবার দেখবে।
আবার কি করবো শালা?
এ ভাই, না
না চুরি না করলে বউ মারবে না।
কি করে? পিছিয়ে আয় শালা, তুই পিছিয়ে আয় নিবি রে ভাই, চুপ এখন, ও পিছিয়ে আয় এখন।
কি করে?
শালা কি
কি করে?
উল্টো পাল্টা করবি না। হ্যাঁ, উল্টো পাল্টা করবি না, উল্টো পাল্টা করবি না।
কি করে?
এ ভাই, আওয়াজ করি না রে ভাই, আওয়াজ করি না।
चोर है बहन का लोड़ा है।
চুপ রে ভাই, চুপ। 8,000, 10,000। ওই মালটা 10,000 টাকা দাম হবে।
ওরে ভাই,
মানতে হবে।
বলছি, বলছি। এখন তিনজন আছে ভাবি, কোথায় আছে আমি জানি না ভাবি। আমাকে মেরো না, আর মেরো না। ও ভাবি, আর মেরো না ভাবি।
আমার চুল কোথায় গেল? আমার স্বামী আমার স্বামীকে আমি চুলে হাত দিতে দিই না, সারা সব কেটে নিয়েছে।
চুল কেটে নিয়েছি তো।
আমার কি সর্বনাশ করে দিল গো, আমাকে পুরো হিজড়ে করে ছেড়ে দিল গো, কেটে নিয়েছে।
আরে এর কেটে
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है? भाई कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या हो रहा है भाई?